আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী হাসান। হাসান, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে এই অঙ্কটি করে দেখাও তো। গুড হচ্ছে। হ্যাঁ, হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ওর জন্য সবাই হাততালি দাও তো। ধন্যবাদ হাসান। হ্যাঁ, চলে আসো। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী মাহিন। মাহিন, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, সবাই লক্ষ্য করো মাহিনের দিকে। হ্যাঁ, আগে কি করবে, আগে হরটা লিখে নাও, ঠিক আছে? হ্যাঁ, এটা তাক সমস্যা নয়, ওইটা হরটা আগে লিখে নাও। হ্যাঁ, কত হবে এখানে হর কত হবে? হ্যাঁ, বসিয়ে দাও, সমস্যা না, বই পাবা না মাহিন, লিখো। হ্যাঁ, পারবা তুমি। হ্যাঁ, লিখো 9। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, গুড বয়। চারটা একটু বড় করে লিখো মাহিন, তুমি যেরকম সুন্দর সেভাবে সুন্দর করে লিখো। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, এবার হয়েছে, thank you. হ্যাঁ, হচ্ছে, লিখো, বই পাবা না, হচ্ছে, লিখো। হ্যাঁ, এই তো হচ্ছে। হ্যাঁ, সাতটা একটু সুন্দর করে লিখো। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে, ওকে, ঠিক আছে। এবার কি হবে? হ্যাঁ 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 হ্যাঁ, তো হয়েছে, ঠিক আছে। এবার কি লিখবা? উত্তর লিখবা না? উত্তর লিখে নাও। হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। মাহিনের জন্য সবাই হাততালি দাও। ধন্যবাদ মাহিন। হ্যাঁ, জায়গায় চলে আসে। হ্যাঁ, আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে রিফাত হোসেন। রিফাত, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ হ্যাঁ, গুড বয়। এই তো এভাবে হিসেব করে করে বসিয়ে দিবা। হ্যাঁ হ্যাঁ, সব গুড বয়।
সে, হ্যাঁ, রিফাত হিসাব করতেছে, হ্যাঁ। ধন্যবাদ। হ্যাঁ, হয়েছে, দেখেছো, সে অনেক সুন্দর করে লিখে দিয়েছে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। অনেক অনেক ধন্যবাদ রিফাত হোসেনকে। ওকে।